আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ হুমায়ুদ হুসাইন ইমন। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো তা হচ্ছে আঁচিল। যারা আঁচিলের সমস্যায় ভুগছেন, আজকের ভিডিওটি তাদের জন্য একটি সমাধানের পথ হতে পারে। সাধারণত হোমিও চিকিৎসায় আঁচিলের ক্ষেত্রে আমরা থুজা এবং কোস্টিকামের ব্যবহার করে থাকি। এছাড়াও আমাদের অনেক ওষুধ আছে, বিশেষ ধরনের আঁচিল, বিশেষ অঙ্গের আঁচিল, বিশেষ বিশেষ স্থানের আঁচিলে আমরা বিশেষ বিশেষ ওষুধ ব্যবহার করে থাকি। তো সাধারণত নাকের ডগার আঁচিল, গালের আঁচিল, হাতুর হাতের উপরের আঁচিল, এসব ক্ষেত্রে সাধারণত থুজা, কোস্টিকাম ইত্যাদি ব্যবহার হয়। তো হাতের তালার আঁচিল, এক্ষেত্রে আমরা সাধারণত নেট্রামিউর এবং অ্যানাকার্ডিয়ামের ব্যবহার করে থাকি। আবার দেখা যাচ্ছে যে কপালের আঁচিল, সেক্ষেত্রে ক্যাস্টর ইকুইড ওষুধটি খুব ভালো কাজ করে। এছাড়াও দেখা যাচ্ছে যে কারো কারো ক্ষেত্রে জিবার উপরে আঁচিল, জিবার উপরে আসিলে অরাম মিউর খুব ভালো কাজ করে। আবার জিবার নিচে আসিলে স্টাফিসেগ্রিয়া খুব ভালো কাজ করে। আবার দেখা যাচ্ছে যে আঁচিল অনেক ক্ষেত্রে চুলকায়, সেক্ষেত্রে স্যাবাইনা উত্তম একটি মেডিসিন। আবার রক্তস্রাবে আঁচিলের ক্ষেত্রে এসিড নাইট। আবার দেখা যাচ্ছে যে শরীরের বিভিন্ন স্থানে ডুমুরের ফুলের মতো আঁচিল অথবা ফুলকপির মতো আঁচিল, সেসব ক্ষেত্রে থুজা এবং কোস্টিকাম ভালো। আবার কোনো কোনো ক্ষেত্রে চিংড়ি মাছের চোখের মতো আঁচিল দেখা দেয়, চিংড়ি মাছের চোখের মতো ঝুলন্ত আঁচিলে স্টাফিসেগ্রিয়া খুব ভালো কাজ করে এবং এন্টিম ক্রুড ওষুধটিও লক্ষণ সাপেক্ষে দেয়া যায়। এরপর দেখা যাচ্ছে যে চোখের উপরে শক্ত আঁচিল, সেক্ষেত্রে স্টাফিসেগ্রিয়া খুব ভালো। আবার চোখের নিচের নরম আঁচিল, সেক্ষেত্রে থুজা ভালো। আবার কোনো কোনো আঁচিলের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে শিংয়ের মতো থাকে অথবা আঙ্গুলের নখের মতো থাকে, এসব আঁচিলের ক্ষেত্রে এসিড নাইট, থুজা এবং কোস্টিকাম পর্যায়ক্রমে ব্যবহার করতে হয়। এছাড়াও দেখা যাচ্ছে যে পুরুষ এবং মহিলাদের লজ্জা স্থানে অনেক সময় মুরগের ঝুঁটির মতো কিছু আঁচিল দেখা দেয়, সেক্ষেত্রে সিনাবেরিস ওষুধটি খুব ভালো কাজ করে। তো প্রথমত থুজা ব্যবহার করে সিনাবেরিস ব্যবহার করলে খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। এছাড়া পুরুষের বিশেষ অঙ্গে যখন আঁচিল দেখা দেয়, সেক্ষেত্রে অরাম মিউর উত্তম একটি মেডিসিন। এছাড়াও দেখা যাচ্ছে ঠোঁটের কোনায় বা ঠোঁটের মধ্যে যে কোনো ধরনের আঁচিল বা রক্তস্রাবী আঁচিলেই হোক, এসব ক্ষেত্রে কন্ডুরাঙ্গ ওষুধটি খুব ভালো কাজ করে। তো আপনারা যখন অসুস্থ হয়ে পড়বেন বা এই ধরনের সমস্যা যদি পড়ে যান, সেক্ষেত্রে অবশ্যই হোমিও ডাক্তারের পরামর্শ নেবেন এবং তাদের পরামর্শ অনুযায়ী ওষুধ সেবন করবেন, এখান থেকে মুক্তি পাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।